জাতি পিতার ছবি নিয়ে অপমান করেছে এত সাহস কোথা থেকে পাই আমি জিজ্ঞাসা করি আমি জানি না আমাদের হাইকমিশন একটা এখন কারা ছিল। এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন সেটাও বড় প্রশ্ন যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল তো তারিখ যেহেতু দূরের কথা ওর বাপ তো চেষ্টা করেছিল এটা বুঝতে ওর বাপও চেষ্টা করেছে পারে চাপা দিতে আর জাতির পিতা তার সাথী মাসে ভাষণ বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না পারে নাই দাবায় রাখতে আজকে এত বড় দুঃসাহস হয়ে যায় হ্যাঁ আমি